আজ টাটা স্টিল হুগলি মেটকোক ডিভিশনে এমপ্লয়িজ ইউনিয়নের নির্বাচন হয়েছিল। এমপ্লয়িজ ইউনিয়নের নির্বাচনে বিএমএসের পক্ষ থেকে লড়াই দিয়েছিল আমাদের সংগঠনের কার্যকর্তাগণ। আমরা এই প্রথম হলদিয়াতে জয়লাভ করলাম, বিএমএসের খাতা খুললাম। 128টা ভোট বিএমএসের পক্ষ থেকে ভোটাররা বিএমএসকে আশীর্বাদ হিসেবে দিয়েছে। সেজন্য টাটা স্টিলের সকল এমপ্লয়িদের আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে অক্লান্ত পরিশ্রম করে আমাদের বিএমএসের যে সমস্ত কার্যকর্তারা আজ প্রায় এক মাস ধরে তারা লড়াই সংগ্রাম করেছে, তাদের আমি আমার ভারতীয় মজদুর সংঘের পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।